জাগো বাহে, জাগো বাহে।
জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠনের উদ্যোগে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে গণপদযাত্রা ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল 3টায় রংপুর নগরীর শাপলা চত্বরে গণপদযাত্রা পূর্ব গণসমাবেশ শুরু হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু ও মহানগর বিএনপির সদস্য সচিব মাহফুজুর নবী ডনের সঞ্চালনায় এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম সহ আরও অনেকেই। গণসমাবেশ শেষে লাখো মানুষের অংশগ্রহণে শুরু হয় গণপদযাত্রা। নগরীর শাপলা চত্বর থেকে শুরু হয়ে গণপদযাত্রাটি জাহাজ কোম্পানি, পায়রা চত্বর, কাচারি বাজার অতিক্রম করে জেলা স্কুল মোড়ে গিয়ে শেষ হয়। তিস্তা অববাহিকার 4 জেলার ক্ষতিগ্রস্ত অসংখ্য মানুষ জাগো বাহে তিস্তা বাঁচাই সহ বিভিন্ন স্লোগানে মুখরিত করে রাখে গণপদযাত্রাটি।
আমি দুলুকে বলেছিলাম, দুলু আজকের প্রোগ্রামটা আমি না আসি, আমার নিজস্ব একটা ব্যক্তিগত একটা কাজ ছিল, অনেক বড় ধরনের আমার একটা কাজ ছিল, সেটা আমি বাদ দিয়ে আমি এখানে চলে আসছি। কারণ গত প্রোগ্রামে আমার আসার কথা ছিল, আমি আসতে পারি নাই। আমি তখন চিকিৎসার জন্য সিঙ্গাপুরে চলে গিয়েছিলাম। আপনাদের এই ন্যায্য দাবির সঙ্গে একাত্ম হতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। এই কারণে গর্বিত মনে করছি যে আমি বিশ্বাস করি এই দাবি, এই পানির ন্যায্য হিস্যা ইনশাআল্লাহ আমরা আদায় করে ছাড়ব। প্রিয় ভাইয়েরা, পানি কখনো মারণাস্ত্র হতে পারে না, পানি কখনো যুদ্ধাস্ত্র হতে পারে না। একমাত্র সারা বিশ্বের এই ভারত দেখিয়ে দিল পানিকে তারা মারণাস্ত্র হিসেবে ব্যবহার করেছে, পানিকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করেছে। কতটুকু অমানবিক হলে কাজটুকু তারা করতে পারে ইতিহাস মনে করিয়ে দেয়। এখন থেকে অনেক বছর আগে ইসলামের ইতিহাস যারা জানেন, যারা পড়েন, এই পানি দিয়ে, এই পানির অভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি যাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল, যারা যারা নিহত হয়েছিল, শাহাদাত বরণ করেছিল, শহীদ হয়েছিলেন। আজকে সারা বাংলাদেশকে শুধু তিস্তা নয়, সারা বাংলাদেশের 54টি অভিন্ন নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে। তিস্তা তো একটা আমাদের একটা উদাহরণ মাত্র, কিন্তু সারা বাংলাদেশের পানি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। তারা তিস্তা বন্ধ করেছে, ফারাক্কা বন্ধ করেছে, সুরমা কুশিয়ারা বন্ধ করেছে, আরো বহু নদী আমার সামনে আছে, নাম বলতে পারবো না। 54টি অভিন্ন নদীর পানি তারা বন্ধ করে দিয়েছে। এ নিয়ে আমরা অনেক আগেই এই পানির হিস্সা আদায় করতে পারতাম, যদি হাসিনার মতো একটা চাটুকার সরকার বাংলাদেশে না আসতো। প্রিয় ভাইয়েরা, দুলু যে উদ্যোগ নিয়েছে, আমি এসে অত্যন্ত আশ্চর্য হয়েছি। এত সুন্দর গুছানো একটি আয়োজন, একটি আন্দোলন আমি অন্তত আর কখনো দেখি নাই। আমি বিএনপি জন্মলগ্ন থেকে বিএনপির সঙ্গে আছি, বহু আন্দোলন আমি করেছি, কিন্তু একক আন্দোলন দাঁড় করানো ঢাকা শহরে আমি করেছি এক সময়, কিন্তু দুলু যেটা করেছিল আমি করি, এটা অবিশ্বাস্য সুন্দর আকর্ষণীয় একটা সহিংস নয়, একটি অহিংস প্রতিবাদ, একটি অহিংস দাবি সারা বিশ্বের সামনে আজকে দুলু তুলে ধরেছে। আমি বিশ্বাস করি পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসী জানতে পারবে যে ভারত আজকে আমাদেরকে পানির অভাবে কি কষ্ট দিচ্ছে। আমরা চোখের পানিতে কারো কাছেই কিছু চাইবো না, আমরা বকশিস চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমাদের হিসাবের পাওনা দিতে হবে, আজকে না হোক কাল, কাল না হয় পরশু দিতে হবে। যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামবে না।